আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি ডালিয়ার অমলেট। তার জন্য আমি ডালিয়া আর গাজর একটু ভাপিয়ে নিচ্ছি অল্প একটু নুন দিয়ে, তারপর এটাকে ঠান্ডা করে নেব। অমলেটটা বানানোর জন্য আমি নিয়েছি 5টা ডিম, লেটুস এমনিই খাওয়া হবে সেটা সাজিয়ে দেবো। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনেপাতা কুচি, এখানে ম্যাগি মশলা, গোলমরিচের গুঁড়ো, বাঁধাকপি কুচি, আর নিয়েছি ক্যাপসিকাম, সেটাও সরু সরু করে কুচিয়ে নিয়েছি। ডালিয়া আর গাজরটা তো আগেই সেদ্ধ করে নিয়েছি, ওটা ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর সব সবজিগুলোই একে একে মিশিয়ে দেবো। আর দেবো স্বাদমতো নুন, গোলমরিচের গুঁড়ো আর ম্যাগি মশলা। সব কিছু বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ডিমগুলোকে একে একে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এবারে সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নিয়ে কিভাবে এটাকে ভাজি দেখাই চলুন।
আমি গ্যাসের মধ্যে এইরকম হ্যান্ডেলওয়ালা একটা পাত্র বসিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে এটা বাটার বা অলিভ অয়েলেও করতে পারেন। এবারে আমি এটাকে মিডিয়াম আঁচে ধীরে ধীরে হতে দেব। মিডিয়াম আঁচে করলে ডিমের মধ্যে যে সবজিগুলো দেওয়া আছে সেগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য এটাকে মিডিয়াম আঁচে আস্তে আস্তে হতে দেব। এটা উল্টানো খুবই টাফ ব্যাপার, সেই জন্য আমি এটাকে একটা প্লেটের মধ্যে প্রথমে নিয়ে নেব, তারপরে ওটাকে আস্তে আস্তে উল্টে দেব। এইভাবে ধীরে ধীরে এটাকে ভাজতে হবে। প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে আমি উল্টে দিয়েছি। দিয়ে কম তাপে খুব ভালো করে এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। একে একে সব অমলেটগুলোই আমি করে নেব। অমলেটগুলো আমার হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভ করে দেবো। প্রথমে আমি লেটুসটা দিয়ে দিলাম, দিয়ে ওর ওপরে গরম অমলেটটাকে দিয়ে দেবো। এবারে আমি এটাকে মেয়োনিজ ও টমেটো সস দিয়ে সার্ভ করব। এটা খেতে খুবই ভালো হয় এবং সকালে বা বিকেলে টিফিনের জন্যে খুবই একটা ভালো হেলদি খাবার। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।